এই যে আমি দিয়ে দিচ্ছি হলুদ হলুদ আসসালাম আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আর একটা ভিডিওতে এই ভিডিওতে দেখেন আমরা একটা চমৎকার ব্লেন্ডার নিয়ে কিন্তু হাজির হয়েছি দর্শক সামনে কিন্তু কোরবানি চলে আসছে এই কোরবানি উপলক্ষে কিন্তু অনেক মশলা কিন্তু লাগবে সেই মশলা নিমিশেই ব্লেন্ড করার জন্য কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু অবশ্যই আপনাদের দরকার আছে আর আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন আজকে সবুজ ক্রোকারি জান গ্যালারিতে আর বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই ভাই সামনে কুরবানি সবারই কিন্তু একটা ব্লেন্ডার লাগবে এইজন্য কোম্পানি বলেছে যে অফারে কিছু ব্লেন্ডার আছে দিয়ে দাও স্টক সীমিত

থাকবে মাংস আপনার ইয়ে করতে হবে কিমা করতে হবে এই যে এটার ভিতরে মাংস কিমা করতে পারেন চালের গুড়া করতে পারবেন কারণ এটা করতে পারবেন কেন এটা কিন্তু সামরাই ব্লেড ভাই চালের পিঠাও তো চালের গুঁড়ো করবেন চালের গুঁড়ো করতে পারবেন

তাও এটা কি জানেন রিকো আগে দেখছেন কত বারোশো এই প্রথম কিন্তু রিকো নিয়ে আসলো চোদ্দশো ওয়ার্ড চোদ্দশো আঠারো হাজারেড পার্সেন্ট কপার মোটর এটা আমার কথা না রিকোর কথা দেখেন সব লেখা আছে

পারে একটা বেন্ডার চমৎকার একটা বেন্ডার যদি বাসায় থাকে তো কিন্তু আর মূলের কোনো টেনশন নাই মেনে যেতে হবে না আপনারা কিন্তু বিশুদ্ধ বাসা কিন্তু আপনাদের সাথে খেতে পারবে

পাউডার না যেমন মেললে নিলে আপনি চালতে হয় আনার পরে আর এটা যদি আপনি এক মিনিট করেন এক মিনিট করার পর এটা আপনি চালতে হবে না এটা চোদ্দশো ওয়াট ভাই চোদ্দশো চোদ্দশো এটাই যদি আপনার পাউডার না হয় তাহলে হবে কোনটা এই যে দেখেন আমরা বেসন দিয়ে দিলাম বেসন বেসনের জন্য দিয়ে দিলাম যেমন চালের গুড়ি করলেন আপনি বেসন করলেন এটা করে একটু দেখাই আমরা দেখানোর জন্য আপনার বোঝানোর জন্য এটা করি

এটা আমি কয় সেকেন্ড করলাম বিশ সেকেন্ড আপনি বাসে যে আপনি চল্লিশ সেকেন্ড করেন আর বিশ সেকেন্ড বাড়াইয়া মিলিয়া নিতে হবে না তারপরে

এটার ভিতরে আপনার এক বছর মোটর রিপ্লেস গ্যারান্টি আছে এক বছরের মটরে মোটর রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা পাঁচ বছর কিন্তু এক বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি গ্যারান্টি চোদ্দশো

একষট্টি নাম্বার দোকান নিস্তলাতে গ্রাউন্ড ফ্লোর আসবেন আমার দোকানে একষট্টি নাম্বার দোকান কেউ যদি না চিনেন নিউ মার্কেটে বাইরে থাকি আপনি যে কোনো জায়গায় থেকে আমাকে ফোন দিবেন আমি গিয়ে আপনাকে রিসিভ করে দোকান নিয়ে আসবো আর ঢাকার বাইরে আপনি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে